আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর কতদিন তোমার খাবি মাছ টাছ খাইতে খাইতে আর ভালো লাগে না, এখন ঝাল কিছু খাইতে মন চায়। ফ্রিজ থেকে কয়টা চিংড়ি মাছ বাইর করলাম, এখন এই মোটা মোটা করে পেঁয়াজ কাইটে দিয়া একদম ঝাল বেশি করে দিয়া মাছটা ভুনা করতে আসি। তারপর এই যে খাইতে আসি, আর খাইতে বইছি এখন। এখন খাবো জাল দিয়ে, মানে একদম জাল দিয়ে দেশের মতন করে। আমাদের বরিশালের মাসে কিন্তু চিংড়ি মাছ ভুনা করে অনেক ঝাল দিয়ে। এখন মজা করে কিন্তু ওরকম ভাত খাইতেছি। আর ভাত চুলার মধ্যে ভাত ছিল ফ্রিজে, ওইটাই গরম করছি। আর ওই ভাতটা আমরা চিকন চাপা ভাত খাই একদম মিনিকেট, ওই ভাতটা গরম করলে এত সুন্দর হয়। আমি ধুইয়া রেডি হইতেছি, এর মধ্যে গেছে ভাতটা পুইরা, এত পরিমাণে পড়ছে ভাতটা নামাবো যে মনে হচ্ছিল না। আর তাই গরম ভাতটাই খাইতেছি, মুহে দিছি, মুখ গেছে, এখন ফালাইতেও পারি না, কিছু করতেও পারি না, এত পরিমাণে গরম। যাই হোক, আজকে খাবারটা আমার কাছে কিন্তু অনেক অসাধারণ। এই দেখেন অনেক গরম ছিল খাবারটা, আর এত পরিমাণে গরম ছিল আর এত পরিমাণে মজা হয়েছে, মানে ভাষায় প্রকাশ করতে পারি না। এত পরিমাণে অনেক একটা ভালো খাওয়ান খেলাম। খাওয়ার পরে একটু পরে আবার খাইতে মন চায়, এরকম ঝাল কিছু হইবে আমার তো অনেক ভালো লাগে। আর আমি ঝাল অনেক পছন্দ করি, সব সময় ঝাল বেশি হইবে তো আমার কাছে সব কিছুই ভালো লাগে। আর আমাদের বরিশালের মানুষ তো বেশি একটু ঝাল খায়, দক্ষিণের মানুষ সবাই তো কম বেশি জানেন, আমাদের ওদিকে মানুষ সাদা সিধা কিছু খাইতে পারে না। এই জন্য আমাকে তরকারিগুলো সবসময় দেখবেন লাল টুকটুকা হয়, কোনো কাঁচামরিচের তরকারি খাই না আমরা, সবসময় লাল মরিচ গুঁড়া মরিচের তরকারি খাই, হাতে বাইটে খাই। আর যাই হোক, আমার খাবার কেমন হয় কমেন্টে কিন্তু জানাইবেন আমার প্রিয় ভাই বোনরা। আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, সবার মাঝে ছড়াই দেবেন, আর একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের পাশেও আমি থাকবো সবসময়, আর আমার পাশেও থাকবেন। আর এইভাবেই আমি দিতে আছি। আর যারা যারা আমার আমার নতুন আপুরা ভাইয়ারা আছে আমাকে একটু ফলো দেবেন বেশি বেশি। আর আমার নতুন একটা এই কণা কুকিং আছে, সবাই রেসিপি দেখতেছে, ওইটার মধ্যে ফলো দেবেন। আর ওইটার মধ্যে যত আমার রেসিপি খাবারের রেসিপি দেব, আর এটাই শুধু খাবার দেবো, খাবারের বেশিরভাগ খাবারের ভিডিও করব, একটু রান্না করবো একটু খাবো সেটাই দেখাবো, কিন্তু পুরো রান্নার ভিডিও দেখাইতে গেলে অনেক বড় ভিডিওটা বড় হয়ে যায়। আর আমার ফেস দেখাই বেশি করবো তাহলে তো ভালো হইবে। আর যাই হোক, এইভাবেই ই করি। আর কেমন লাগে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন সবাই, ভিডিওটা ভালো লাগে কি না, খাওয়ার ভিডিও টিডিও যদি ভালো লাগে তাহলে আপনাদের ভালো লাগবে। আমি করবো। আর সবাই কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টাইনা টাইনা দেখবেন না কিন্তু। আপনাদের ভিডিও কিন্তু আমি পুরো ভিডিওটা দেখি, টাইনা টাইনা দেখি না, আমারটা ওইভাবে দেখবেন। যাই হোক, আর কেমন হয়েছে আর আমার ভিডিও ভালো হয় কি না সেটাও কমেন্টে জানাইবেন। আর যারা যারা আমাকে লাইক কমেন্ট করেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা তাদের প্রতি অনেক অন্তরের অন্তর থেকে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার পাশে থাকবেন।